নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। গ্রাম থেকে আসা একটা সবজি দিয়ে আমি আপনাদের রান্না করে দেখাবো, যেটা সবাই চেনেন। পুঁই শাক থাকে, পুঁই শাকের যেটা ফুল আমরা পুঁই কড়ি বলি, অনেকে অনেক নামে চেনে। আমি সেই রেসিপিটা আজকে করে দেখাবো। প্রথমে চলুন আমি সবজিটা কেটে নিই। এখানে আমি পুঁই কড়িটা রান্না করার জন্য আমি সবজিটা কেটে নেব। এইগুলোকে আমরা পুঁই কড়ি বলি বা পুঁই বিজুলিও বলে কেউ কেউ। এটা গ্রাম থেকে এসছে, এটা আপনাদের সঙ্গে আমি রান্না করে দেখাবো। দেখুন আমি এটা কেটে নিই। তার জন্য আমি এখানে নিয়েছি এই চচ্চড়িটা রান্না করার জন্য এখানে বেগুন নিয়েছি, আলু নিয়েছি, আর নিয়েছি একটু মূলো। সবগুলো আমি কেটে নিচ্ছি। এগুলোকে আমি এরকম ছোট ছোট করে কেটে নেব, এইরকম সাইজ করে, এরকম হাতে এরকম ধরে। এইসব রান্নাগুলো আমরা বাইরে থাকি, এগুলো পাওয়াই যায় না। গ্রাম থেকে এসছে বলে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমার পুঁইকড়িগুলো কাটা হয়ে গেছে। এবার আমি বেগুন আলু কেটে নেব। সবজিগুলো সমস্ত কাটা হয়ে গেছে। এবার আমি ধুয়ে নিয়ে রান্নার কাছে যাচ্ছি। তাহলে বন্ধুরা আমি এখানে সমস্ত কিছু সবজি টবজি কেটে নিয়ে গুছিয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি রান্নাটা শুরু করব। আমি কি কি নিয়েছি দেখুন, এখানে তো সবজি কেটেছি আপনাদের দেখিয়েছি। এখানে আমি সর্ষে বাটা একটু নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, আর একটু সামান্য পরিমাণ টমেটো কুচি, আর এখানে নিয়েছি আমি চিংড়ি মাছ, ছোটো চিংড়ি মাছ, আর গুঁড়ো মশলা নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করি। আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, তেলও দিয়ে দিয়েছি পরিমাণ মতন। আমি এবার রান্নাটা শুরু করব। এখানে তেলটা আমার গরম হয়ে গেছে। প্রথমে আমি যেটা দেব, এখানে দেবো আমি পাঁচ ফোড়ন। আমি সামান্য পরিমাণে একটু পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেলেই আমি এখানে পেঁয়াজ কুচি আর টমেটো যেটা রেখেছি সেটা দিয়ে দেবো। এখানে দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে চিংড়ি মাছটা হলুদ লবণ মাখিয়ে রেখেছি সেটা দিয়ে দেব।
আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি। আমি এটা শুনেছি যে কোনো শুটকি মাছ দিয়ে নাকি রান্না করলে খুব সুন্দর হয় খেতে, কিন্তু আমাদের বাড়িতে কেউ শুটকি মাছ পছন্দ করি না আমরা, আমাদের বাড়িতে কোনোদিন হয় না শুটকি মাছ। সেই জন্য আমি আজকে চিংড়ি মাছ দিয়ে আপনাদের রান্না করে দেখাচ্ছি। এটা দিয়েও খুব সুন্দর লাগে খেতে। চিংড়ি মাছ দিয়েও একবার এরকম রান্না করে দেখতে পারেন, খুবই সুন্দর লাগে। এখানে আমার পেঁয়াজের সঙ্গে চিংড়ি মাছটা সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি যে সবজিটা কেটে রেখেছি, পুঁই কড়ি, বেগুন, আলু আর মূলো দিয়েছি, দিয়ে এটা দিয়ে আমি ঢেলে দেব। এবার আমি এখানে গুঁড়ো মশলা দিয়ে দেব, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ, লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো। খুবই সাধারণ একটা রান্না, কিন্তু খেতে খুবই অসাধারণ, খেতে খুবই ভালো লাগে। আমি এখানে মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। আমি এবার ঢাকাটা খুলে দেখছি, এখানে সবজিটা কিন্তু অর্ধেকের থেকে বেশি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে কি করব, যে সর্ষে বাটাটা রেখেছিলাম সেই সর্ষে বাটাটা দিয়ে দেব। সর্ষে বাটাটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এখানে আমি খালি সামান্য পরিমাণে একটু জল দেব। খালি দেখুন একটু সামান্য পরিমাণে দিয়েছি, বেশি কিন্তু দেবেন না বন্ধু, যেহেতু এটা পুঁই শাকের ফুল একদম ইয়ে হয়ে যাবে, লাল লাল হয়ে যাবে। আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, গ্যাসটাকে স্লোতে রেখে আরও পাঁচ মিনিটের জন্য। আমি এখানে পাঁচ মিনিট তো ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে তরকারিটাকে নাড়াচাড়া করে নেবো, দেখি কত কি হয়েছে। দেখুন একদম জলটা শুকিয়ে গেছে আর সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আমি এরকম একটু ভেঙে ভেঙে নেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। এবার এটাকে একদম শুকনো শুকনো করে নেব। দেখুন এখানে আমার রান্নাটা একদম শুকনো শুকনো করে নিয়েছি।
দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি ঢেলে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তাহলে বন্ধুরা আমার রান্নাটা অবশ্যই দেখতে পেলেন আমি কীরকম করে রান্না করলাম। এরকম যদি সবজি পেয়ে থাকেন, সেটা পুঁই কড়ি বলি বা যে যে নামে চেনেন, তো অবশ্যই আমার মতন একবার রান্না করে দেখতে পারেন। একদম শুকনো শুকনো করে রান্না করতে হবে। আর যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের সঙ্গে থেকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতন আমি এখানে শেষ করছি। আবার অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব।